প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আষাঢ় শ্রাবণ মাস, বর্ষাকাল, আর বছরের ভিতর যখনই পানি কাদা রাস্তায় হয় তখনই কিন্তু গাড়ি আর রাস্তায় চলাচল করা খুবই কষ্ট। তখন কিন্তু আমাদের এই পাওয়ার টিলারের ছোটো চাকা খুলে এই যে আমাদের যে বড় চাকা আছে মিনি ট্র্যাক্টরের চাকা, এই চাকা দুইটাই কিন্তু মডিফাই করে লাগানো। তো এই চাকা মডিফাই করে আমরা লাগিয়ে কিন্তু এই যে কাদার ভিতরে কিন্তু আমরা ফসল, তারপর আপনার বিভিন্ন ফল আমরা মাঠ থেকে বাসায় নিয়ে যাই। তো আমাদের এই গাড়িটি কিন্তু সাইফিন কোম্পানির গাড়ি, ইঞ্জিন কিন্তু 20 হর্স পাওয়ার। তো আপনাদেরকে দেখাই, এই যে আমাদের গাড়িটিতে এখন ধান লোড চলছে। এই ধান লোড দিয়ে আমরা আমাদের এই রাস্তাতে এখন আমরা বাসায় যাব। তো রাস্তায় কাদার ভিতরে এই চাকায় কেমন সার্ভিস আমরা পাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো, সেটা আপনাদের দেখাবো। এই চাকাগুলো কিন্তু মিনি ট্রাক্টরের চাকা, মিনি ট্রাক্টরের চাকা। এই চাকা কিন্তু আছে যে সেকেন্ড হ্যান্ড কিনে এনে তারপর মডিফাই করে তারপর লাগানো হয়েছে। এই চাকা এখনও বাংলাদেশে অনেক জায়গাতে পাওয়া যায়, কিন্তু সেই চাকার বিটগুলো আছে সোজা। এই চাকার বিট যদি সোজা হয় তাহলে কিন্তু আপনার কাদার ভিতরে চালানোর সময় কাদা কিন্তু ছড়বে না। আর এই বিট কিন্তু বাঁকা, আর 13টা বিট কিন্তু এই চাকায় আছে। তো আপনাদের রাস্তায় আমরা সরাসরি দেখাবো যে কি এমন আমরা সার্ভিসটা পাই। তো তখন আমাদের ভিডিওর সাথেই থাকুন।